প্রিয় বন্ধুরা, এই একটি খাবার দিলেই অপরাজিতা গাছে আসবে সুন্দর গ্রোথ, হাজারো ফুল ফুটবে গাছে। হ্যাঁ বন্ধুরা, খুব সহজ পরিচর্যা, সহজ খাবার। এই খাবারগুলি দিন, তাহলে আপনাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের বৃদ্ধির সঙ্গে ফুল পেতেই থাকবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগানপ্রেমী বন্ধুরা, আজকের নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অপরাজিতা ফুল গাছের জন্য এমন এক তরল সারের কথা আজ আমি আপনাদের বলবো, যা প্রয়োগ করলে প্রচুর পরিমাণে শাখা পোশাখা ছাড়বে, কুঁড়ি আসবে, ফুলের সাইজ ভালো হবে, গাছগুলি সবসময় সবুজ থাকবে। এছাড়াও যে সমস্ত গাছের পাতা হলুদ হচ্ছে, কুটে হচ্ছে, বৃদ্ধি ঠিক হচ্ছে না, ফুল কম আসছে, এই সমস্ত সমস্যাগুলি থেকে গাছগুলিকে সব সময়ের জন্য ভালো রাখতে পারবেন। বন্ধুরা, অপরাজিতা ফুল গাছটি লতানো প্রকৃতির। অপরাজিতা গাছগুলির ভালো গ্রোথ ও দীর্ঘদিন ধরে রাখা এবং গাছগুলি সবুজ সতেজ থাকে এবং বেশি পরিমাণে ফুল পায়, তার জন্য যেমন বড় গাছগুলিকে জৈব খাবার প্রদান করতে হবে, তেমনি ছোট চারা গাছ এভাবে মাটি তৈরি করে বসালে গাছগুলির বৃদ্ধি হবে খুব দ্রুততার সঙ্গে। দুটি বিষয়ই আজকে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই অপরাজিতা গাছগুলি জৈব খাবার প্রদান করে খুব ভালোভাবে মাটি তৈরি করে গাছগুলি বসালে দীর্ঘদিন গাছ ভালো থাকে এবং প্রচুর ফুল পেতে কিন্তু আমরা পারি। খোল এবং কম্পোস্ট সার এই গাছগুলির উপযুক্ত খাবার। যে সমস্ত বন্ধুরা গাছ নতুন করে বসাবেন, এইভাবে বসান। দেখুন, মাটি 50% আর গোবর সার ও কিচেন কম্পোস্ট মিলিয়ে 50% আর খোল দিন 100 গ্রাম। এইগুলি ভালো করে মিশিয়ে 15 দিন রেখে বীজ বসান। এক মাসের মধ্যেই সুন্দর গাছগুলি তৈরি হবে এবং ফুল ফুটবে প্রচুর, বৃদ্ধিও হবে দেখার মতো। আর পুরানো অপরাজিতা গাছগুলির গ্রোথ বৃদ্ধি ও প্রচুর সংখ্যক ফুল পেতে আমাদের ঘরে দিয়ে যেতে হবে মিক্সড একটি জৈব খাবার। তাহলে গাছগুলি দীর্ঘদিন ধরে সবুজ সতেজ আমরা রাখতে পারবো। এর জন্য এক মুঠো গোবর সার, সঙ্গে 2 চামচ চা পাতা, নিমখোল 2 চামচ, সঙ্গে এক মুঠো কিচেন কম্পোস্ট একসঙ্গে মিশিয়ে 15 দিনে একবার আমাদের গাছে দিয়ে যেতে হবে। বন্ধুরা, যে সমস্ত অপরাজিতা ফুল গাছের বৃদ্ধি কম আছে, ফুল কম আসছে, তার জন্য চাই কিন্তু এই এনপিকে 20-20-20।
এই এনপিকে 20-20 আমি বেছে নিয়েছি। তিনটি ব্যালেন্স খাদ্য এর মধ্যে আছে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ। এখন এই গাছটির ব্যালেন্স fertilizar দরকার, আর 20-20-20 নিয়েছি তারই জন্য। এর মধ্যে আছে নাইট্রোজেন, গাছকে বাড়তে সাহায্য করবে, রঙকে রাখবে সবুজ। পাশাপাশি যে ফুলগুলি আসবে সেই ফুলগুলিকেও বাড়তে সাহায্য করবে এই নাইট্রোজেন। ফসফেট গাছে প্রচুর পরিমাণে সাইড ব্রাঞ্চ নিয়ে আসবে, আর যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি কিন্তু আমরা ফুল পাবো। ব্রাঞ্চের পাশাপাশি প্রচুর সংখ্যক ফুলের সংখ্যা বাড়বে। পটাশের কাজ হচ্ছে যাতে ফ্লাওয়ার ড্রপ না হয়, ফুল সেটিংয়ের কাজটা বাড়াবে, ফুলের সাইজ যাতে ভালো হয় এটা করবে পটাশ। 1 লিটার জলে 5 গ্রাম এটি দিয়ে 15 দিনে একবার গাছে স্প্রে করতে হবে। আপনারা চাইলে 0-52-34 দিতে পারেন। পাশাপাশি বন্ধুরা, এই মাইক্রোনিউট্রিয়েন্টটি গাছে প্রয়োগ করুন। এর মধ্যে আছে জিঙ্ক, ম্যাগনেসিয়াম ও নাইট্রোজেন। এই তিনটি উপাদান কি করবে না গাছের গ্রোথে সাহায্য করবে, গাছকে সবুজ রাখবে। ম্যাগনেসিয়াম গাছকে সবুজ রাখবে, হলুদ পাতা বন্ধ হবে, গাছের ক্লোরোফিলের পরিমাণ কিন্তু বাড়বে, ফলে গাছ প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষণ করতে পারবে। গাছ যত খাদ্য তৈরি করতে পারবে তত কিন্তু ভালো গাছের বাড়বাড়ন্ত হবে, ফুলের পরিমাণও কিন্তু বাড়বে। আর কি করবে, কাজে লাগবে এটি না, যে বিভিন্ন ধরনের গ্রোথ হরমোনগুলো আছে সেগুলোকে প্রমোট করবে এই জিঙ্ক ম্যাগ। অর্থাৎ বিভিন্ন ধরনের গ্রোথ হরমোনগুলো যেগুলো গাছের বৃদ্ধির জন্য সেগুলিকে উৎসাহিত করবে এবং এনজাইম সিস্টেমটাকে ভালো করবে। গাছ যে এত এত খাবার খাবে সেটা যাতে ঠিকঠাকভাবে হজম করতে পারে, বাড়বাড়ন্ত ঠিক হবে, রোগ আক্রমণ থেকে অনেকাংশে বাঁচিয়ে দেবে এই জিঙ্ক ম্যাগ। দারুণভাবে সাহায্য করবে অপরাজিতা গাছে। এই জিঙ্ক ম্যাগ 1 লিটার জলে 3 থেকে 4 ml হারে আপনারা ব্যবহার করতে পারেন মাসে দুবার, 15 দিন পরে পরে।
বন্ধুরা, অপরাজিতা গাছে এভাবে খাদ্য দিয়ে দেখতে পারেন, গাছ সব সময় সবুজ থাকবে, গ্রোথ ঠিক থাকবে, ফুল পাবেন গাছ ভরে সারা বছর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ করি। আর যে বন্ধুরা আজকে নতুন এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি subscribe করার অনুরোধ রাখি। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।